সুখের সন্ধানে সারা পৃথিবী ঘুরে জগতের যত নরম ছুঁয়েছি যতন, কত আদর ভালোবাসা দিয়ে আপন হতে চেয়েছি কত জনার, কই কোথাও কারো কাছেই সুখ মেলেনি। সুখের আশা দিয়ে কেউ সুখী করেনি। অতঃপর হতাশ হয়ে পড়লাম, ছেড়েই দিলাম সুখের আশা। কিন্তু কিন্তু আমার মন সে অশান্ত, কি দোষ তার? সুখের ফেরি করতে গিয়েছি কত বাজারে, কত জনার নরম হাতে স্বপ্ন বিলিয়ে সুখের আশায় হৃদয় সঁপেছিলাম সরল বিশ্বাসে, কিন্তু কই সুখের আশা কেবলই আশাই রয়ে গেল। কোথাও কারো কাছেই কোনো সুখ মেলেনি, বরং দেখেছি মানুষের নির্মম স্বার্থপরতা। অবশেষে আজ একা হয়ে গেলাম। ভাবলাম জীবন মূল্যহীন, সুখ এ তো মরীচিকা, এর পেছনে ছুটে যা পেয়েছি কেবলই অবহেলা। এইসব অবহেলা সইতে সইতে যখন আমি নির্বাক, ঠিক তখন ঠিক তখন মনে হলো সুখের ঠিকানা ছিল, যাকে কখনোই সুখ মনে করিনি, বরং সুখের আসল ঠিকানাতেই ছিলাম স্বার্থপর। বুঝিনি বুঝিনি পৃথিবীর সবচেয়ে সরল পবিত্র সুখ শুধুমাত্র একজনের আসলে, যাকে স্বেচ্ছায় সবটা সময় করেছি অবহেলা। সুখের সে আসলটাকে কখনোই সুখ ভাবিনি, কখনোই তো ভাবিনি পৃথিবী ভুলে যেতে পারে, কিন্তু কিন্তু একজন আছে যিনি কখনো ভুলতে পারেন না। সব হারিয়ে নিঃস্ব আমি যখন ফিরলাম হতাশ মনে, ঠিক তখন সে আসল আমায় আশ্রয় দিল, দিল ভালোবাসা এবং সান্ত্বনা। অতঃপর পঁয়ত্রিশ বছর শেষে এসে বুঝলাম পৃথিবীর কোথাও সুখ নেই, একমাত্র সুখ যেখানে আছে সে হলো আমার মায়ের আঁচল।